হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আর আজকের ব্রেকফাস্টে নিয়ে বসে পড়েছি চাউমিন। আর অনেকদিন ধরেই মনটা চাউমিন চাউমিন করছিলো, বাট হয়ে উঠছিল না খাওয়া। একা একা সত্যি ভালো লাগে না, যেহেতু সবাই একসাথে রয়েছি আর মাও রয়েছে, তাই মা শোনা মাত্র মা বললো আজকে ব্রেকফাস্টে চাউমিনই হবে। তাই সোয়াবিন দিয়ে মা চাউমিনটা বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর এখানে ভাইকে একটু বকাঝকা করছিল মা। তবে চাউমিন খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, রান্না দুপুরের রান্না কি হবে না হবে। তা আজকে যেহেতু সানডে ছিল আর বাইরের ওয়েদার খুব একটা ভালো ছিল না, সকাল থেকে ওয়েদার খারাপ। তো এখানে আমি চিকেন করব আজকে। চিকেনটা একটু অন্যরকমভাবে করব, একটু স্পাইসি চিকেন করব আর গার্লিক নান করব।
হালকা উষ্ণ গরম জলে আমি ইস্ট ভিজিয়ে রেখেছিলাম, আর এই ইস্টের জল দিয়েই ময়দাটাকে মাখবো। আর এখানে কাঁচা লঙ্কা ধনেপাতা পেস্ট করে নেব, আর এই পেস্টটা লাগবে আমার চিকেনে। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে ইস্টের জল দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নেব। আমি এই ময়দা মাখার সময় কিছু পরিমাণে একটু টক দইও দিয়েছিলাম, যেটা ফেটে দিয়েছিলাম। তাতে কি হয়, আর নানটা একটুখানি সফট এবং মানে মোলায়েম হয়, ফোলে ভালো। তো যাই হোক, এখানে আমি টক দইটা খুব একটা ফাটিনি, হালকা ফেটে ময়দাটাকে এইটা দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর মাখার শেষে কিন্তু আমি হালকা একটু রিফাইন তেলও দিয়েছিলাম, সবার লাস্টে রিফাইন তেল দিয়ে জাস্ট একটুখানি মাখিয়ে নিয়েছিলাম। তো এটা আমি আড়াই ঘন্টার জন্য রেখে দেবো। আর যেহেতু চিকেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে, টাইমটা হয়ে গেছে, তাই এখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হবে। আর আমি ম্যারিনেট করার সময় আদা রসুন কিছুই দিইনি চিকেনে, তো এখন আমি আদা রসুন দেবো। আর মা এখানে একটা গন্ডগোল করে দিয়েছে, কিছু পরিমাণে সস চিকেনের মধ্যে দিয়ে দিয়েছে, মানে অল্প একটু সস ভুল করে দিয়ে দিয়েছে, তো সেটাতে কোনো অসুবিধা নেই, ভুল হতেই পারে। তো এটার জন্য চিকেনটা কোনো কিছুতে টেস্টের কোনো কিছুর প্রবলেম হবে না। তো আদা রসুন আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এখানে আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে, পুরো ব্রাউন কালার, লাল লাল কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি চিকেনগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গ্যাসটাকে জোরে দিয়ে আমি এটাকে ভালো করে কষবো। আর পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ, আর কিচ্ছু মশলা যাবে না। মেন মশলা তো ওই বলেই দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটাই হচ্ছে মেন মশলা। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আরও যদি তোমরা ঝাল খেতে চাও তাও তোমরা ঝালটা বুঝে দিও। আর এইভাবে সত্যিই বাড়িতে একবার চিকেন রান্না করে দেখো, মানে বলতে হবে না, তোমরা হাত চেটে খাবে। তো এই যে চিকেন পুরো আমার কষা হয়ে গেছে, কষা হয়ে যাওয়ার লাস্টে এই পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পরে একটু হালকা আমি নু ইয়ে দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, কারণ যে কোনো রান্নাতে তোমরা যদি চিনি দাও তো রান্নার রান্নাটা খুব ভালো ব্যালেন্স হয়, মানে সব সব টেস্টটাকে ব্যালেন্স করে চিনি। তো এখানে পরিমাণ মতন সামান্য একটু চিনি দিয়েছিলাম, দেওয়ার পরে ভালো করে এটাকে কষে কাষে দেন আমার দেখো কমপ্লিট হয়ে গেছে আর চিকেন পুরো রেডি। দেখেই মনে হচ্ছে এক্ষুনি তুলে একটা খেয়ে নিই। তো যাই হোক, আমার এখানে নানেরও পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। আমি নানগুলোকে বেলে, আর এই যে গার্লিক নান যেটাকে বললাম, গার্লিকের মধ্যে এখানে রসুন, পেঁয়াজ আর ধনে পাতা চপিং করে, একদম ছোটো ছোটো চপিং করে ওপর থেকে দিয়ে একবার বেলুনি দিয়ে বেলে দিয়েছি। তারপরে চাটুতে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ভাজা হয়ে গেলে আমি এখানে বাটার ইউজ করেছি, গার্লিক বাটারটা ইউজ করেছি, মানে গার্লিক বাটারটা ইউজ করেছি, সরি। তো নর্মাল বাটারও তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে গার্লিক বাটারটা ইউজ করেছি। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছিলো না, মনে হচ্ছে খাওয়ার থেকে গন্ধতেই পেট ভরে গেছে। তো এখানে দেখো আমার লাঞ্চ পুরো কমপ্লিট, তান্দুরি নান, স্পাইসি চিকেন আর সাথে ছিল স্যালাড। তো সবাই তো রিভিউ দিয়েছে খুবই ভালো। তো তোমরাও এরকম মানে সানডেতে কিছু স্পেশাল বানিয়ে খেতে পারো। আর আজকের সানডেটা তো আমাদের জমে গেছে, সত্যি খুব ভালো হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।